না না উনি ভাই আপনি
না, আমি এমনি ইয়ে করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, কি ছেড়ে রাখি, কারণ ইয়াতে তো রাখা যায় না এত ইয়াতে।
লাইভ করেন।
ঠিক আছে, ভালো করতে দিয়েছেন, আমরা এটা ভালো।
ইউটিউব চ্যানেল রাখি, আমাদের হলো Teacher food TV.
নাম কি মেহেদি চ্যানেল?
গ্রুপে যেহেতু আমরা সবাই আছি, আমরা ফেসবুকের আইডি নিয়ে নেব, অ্যাড থাকবো।
এটা আমাদের আমার ইয়ে আর কি, এটা হলো আমাদের কোম্পানির ইয়ে আর কি।
মা বসে গেছিলে?
মাফসি জানি আগামীকাল আসা আছে, আজকে যা যাওয়ার জন্য প্রিপারেশন ছিলাম, ওইখানে বলে আকাশ বলে
আচ্ছা কালকে দেখি মা ভাই মা বসি ওইখান থেকে যেতে বাস ভাড়া কত?
বাস ভাড়া না, স্পিড বোট দিয়ে যাইতে হয়।
স্পিড বোট দিয়ে যেতে হয় কত?
দুইশো টাকা টিকিট হইবে।
একজন না,
আর এই যে ফেরি নাই, ফেরি কত
ফেরি আছে এটা বলতে পারি না, ফেরি কম হইব, বিশ ত্রিশ টাকা হইব আর
মানে পার হেড?
সময় লাগবে অনেক নাকি?
তিন ঘন্টার মতো লাগবে ফেরি দিয়ে গেলে, ওই পাশেই দেখা যায় ব্রিজ থেকে।
মাপসি দেখা যায় নাকি? তাহলে ফেরি কটার দিকে ছাড়ে? একদম সকালে যদি আমরা রওনা দিই
তিন ঘন্টার মতো লাগবে, দুই আড়াই ঘন্টা।
না, কটার দিকে ফেরি ছাড়ে?
মানে মাপুসি যাইতে
তিন ঘন্টা লাগে, তাহলে আমরা খুব সকালে রওনা দিতে হবে। যাই তিন ঘন্টা আসতে আসতে তিন ঘন্টা, দিনের অর্ধেক দিন শেষ।
অবশ্যই ছয়টা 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 যেতে হবে শেষ।
তাইলে তাহলে নিশ্চয়ই আমরা সাতটা সাড়ে সাতটার দিকে রওনা দিতে হবে।
আপনাদের রুম কি মালে নাকি না হলে মালে?
হুলেমালে।
মালে
হলে মালে,
হ্যাঁ,
হুম, ওই সেন্ট্রাল পার্কের ইয়ার দিকে আর কি, একটু ওই পাশে, মানে এই সাগর পাড়েই, ঠিক আছে না?
সেন্ট্রাল পার্ক থেকে হেঁটে গেলে পনেরো মিনিট লাগে আর কি।
আমরা এই যে সৈকতের পাড়েই
এইগুলোর জন্য ইয়েটা দেখা যাচ্ছে না সমুদ্রটা।
হলে মালে ভালো, বাট মালে ততটা পরিবেশ ভালো না,
রায়পুরা।
এমনিতে আমরা বাংলাদেশিদের জন্য এই মাফুসি ভালো, কম টাকার ভিতরে
হুম, মাপসি
কম খরচের ভিতরে ঘুরে আসা।
অনেক সুন্দর সুন্দর ইয়ে আছে।
মাপসি নাকি?
এখন আজকের ওয়েদারের সমস্যা দেখে অনেকের প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু যায় নাই।
ওয়েদার বি হয়েছে।
মানে ওই যে আমরা সমুদ্র পাড় দিয়ে
এটা কি মাপসি নাকি? ওই যে দেখা যায় নাকি
ওই পাশে এটার
এটার পেছনে
পেছনে?
পিছনে
ব্রিজ বড়।
ওই তো ওইটা এয়ারপোর্ট না,
হুম
কোনটা এয়ারপোর্ট?
ওই যে পিছনে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর রায়পুরে আপনি কোন স্কুলে লেখাপড়া করছেন?
সিরাজনগর উচ্চ প্রাথমিক বিদ্যালয়।
আমার একটা পরিচিত লোক ছিল, নাম ছিল মালেক, টিচার, শিক্ষকতা করে, একদম হ্যাংলা পাতলা। রায়পুর কোন স্কুলে জানি বললো, নাম ছিল মালেক, ক্রীড়া শিক্ষক।
China Maldives French Bridge.
এটা মনে হয় চায়নারা করছে না
হুম
চায়না মালদ্বীপ মেয়ে দোড়া মিলে আর কি, যে ফ্রেন্ডশিপ ব্রিজ, ওই যে বাংলাদেশের গুমতি ম্যাংনা, চায়না ফ্রেন্ডশিপ।
ফ্রেন্ডশিপ।
তাহলে এখন আমরা কোথায় প্রবেশ করলাম?
মালে
না না, এই যে এই জায়গাটার নাম কি? এই শহরটা কি নাম কি? মালি।
মাগুর নাম আছে, মাগুর নাম
মালে সিটি আর কত দূর আছে?
এই ইটতে মালে, এরপরে তো মালে।
এটাই মালি না? এটাই মালি শহর।
এ এগুলো পাথর
আমাদেরকে কোথায় নামা দেবে
আমরা যে স্টেশন নামবে এটাতে নামে দিব, সমস্যা নেই।
তো জানি না কোন স্টেশন।
ওরা তো জানে,
দেখার মতন কোন জায়গায়? দেখার মতন এই মালে সিটিতে কোথায় দেখার মতন ভালো?
হ্যাঁ আছে এদিকে কবুতর পার্ক,
কবুতর পার্ক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে রাস্তা
জায়গা নেই।
উনি রাখেন নাই।
ওই দিকে কোথাও একটা মসজিদ আছে, সুলতান মসজিদ না কি মসজিদ?
মসজিদ আছে,
দেখি না, ঘুরি না আগে শহরটা, তারপর জায়গায় নামবো।
এক জায়গায় নামলে হয়েছে, নামে ঘুরবেন দেখবেন।
আরে এটা এটা যে শেষ স্টেশন কোথায়?
ওই পাশে ওইদিকে ওই পুরোটা মালে ঘুরান দিয়ে এই পাশে দিয়ে আসে, পরে আবার এইটা মালে ইয়া হলে মালে চলে যাবে।
হুম, আর কতক্ষণ? তাহলে এই এখানেই নামে, তাহলে পুরো ঘুরে আসলে আমরা এখানে নামবো নাকি? যেখানে শেষ স্টেশন নামবো।
নামেন
এটাই করি তাহলে, বাসে ঘুরি।
হুম বলেন ওদেরকে বলেন,
ওদের পিছনে
এগুলা দিয়ে যায়।
মানে ঘুরে আমাদেরকে আগের স্টেশন নামাই দিবে নাকি?
না না না, মানে এটার একটা শেষ স্টেশন আছে
হ্যাঁ
এই জায়গায়
শহর ঘোরার পর আর কি, আবার ওইখান থেকে আবার ওইখানে যাবে আর কি।
হ্যাঁ, বলে বাস ওদের তো ওদেরকে বলেন এটা, তাইলে হয় আমরা বাস,
হুম, আবার নতুন নতুন করে টিকিট কাটতে হবে। হয় আমরা এই বাসে ঘুরি।
ওরা আবার নামতে চাইলে
না কি দরকার নামনের,
এমনি তো ভালো দেখা যায়।
বাসে করে ঘুরি, এটাই বেটার। হাঁটি হাঁটি না করি বাসে ঘুরি, এটাই বেটার।
এসি আছে, এই তো এই যে তাহলে দেখবেন আর কি দেখবেন।
এটাই তো দেখব না, ওরা যদি আবার ছবি টবি তুলতে যায়। দেখো
এটা হচ্ছে মালে শহর।
যখন সাগরের অবস্থা খারাপ হয় না তখন এদিক দিয়ে পানি চলে
হুম হুম,
এগুলা কলেজ
আসে,
এদিক দিয়ে না, এ রাস্তা আসেনি পানি।
রাস্তা শুধু পানি চলে আসে।
এই এইগুলো কোথায় যায়?
এগুলো বিভিন্ন রিসোর্টে যায়।
চলে যায় না। এখানে অসংখ্য স্পিড বোট। এখানে আপনার এই যে এই মালেশ্বর আশেপাশে অনেক রিসোর্ট রয়েছে, ওই রিসোর্টে ভ্রমণকারীরা এই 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 স্পিড দিয়ে স্পিড বোট দিয়ে ওরা চলে যায় বিভিন্ন রিসোর্টে।
চলে দিছি কেন?
সিটি ট্যুরে এসেছি, মালে শহরে প্রবেশ করলাম।
মাথায় দিত।
একটা ব্রিজ পেরিয়ে পাশে আছে সমুদ্র সৈকত। এখানে অসংখ্য স্পিড বোট দেখা যাচ্ছে। স্পিড বোট দিয়ে এরা বিভিন্ন রিসোর্টে চলে যায়, আবার ঘুরে আসে।
ওইটি হচ্ছে সবচেয়ে বড় হসপিটাল মালদ্বীপের,
কোনটা
বুঝছে?
ওই যে চব্বিশ তারিখ আসি।
চব্বিশ টাকা না
এখানে আসলে বাইরে করতে পারবি, এখান থেকে জানি
পারবা। বাস স্টপের সামনে সিনগুলো চলে গেলে
বর্তমানে মালের অবস্থা বেশি ভালো না, পুলিশে চেক করে খালি।
চেক করে। আপনাদের কাগজ তো আছে না, নাকি থাকলে ধর সব।
কাগজপত্র আছে, তারপর আমরা মনে করেন ফ্রি ভিসা ঠিক করছি না, কিন্তু এটা এই দেশের সরকার এটা অবৈধ।
ও, কেমন বেতন পান এখানে আপনারা?
আমরা জি
কেমন বেতন পান?
আমি প্রায় চারশো পঞ্চাশ ডলার
চারশো পঞ্চাশ ডলার, তাহলে মোটামুটি পঞ্চাশ কাছাকাছি নাকি? খরচ তো অনেক বেশি এখানে,
খরচ, পকেট খরচটা যতটুকু লাগে নিয়ে যায়,
খাবার খরচ।
খাবার করে রিসোর্ট।
হ্যাঁ, রিসোর্ট খাওয়া তা তো বেশি এটা গেলাম। তাহলে আপনি রিসোর্টে থাকেন নাকি?
চেহারা যেন দেখা যায়।
আমি রিসোর্টে থাকি বেশিরভাগ, মালে আর কি
যেতে যেতে যান। আচ্ছা ঠিক আছে। আমরা এখানে বাস নাকি লাস্ট স্টপে একটা নাম হবে বলে দেন না আমাদেরকে, তাহলে তো হয় রিল্যাক্সে বসে সবাই বসে থাকুক, না হয় নামার জন্য হুড়াহুড়ি করবে।
এ নামার কোনো দরকার নাই, পুরো বাসে বাসে ঘুরবো।
ওরা বাসে করে লাস্ট স্টপে নামাই দিবে।
ওইখানে ওইখান থেকে ফাটাবো, যেখানে যাই আমরা যাবো।
জি
কেমনে বের?
ওই যে ব্রিজ আছে না, ব্রিজের কোনায় গিয়ে লাস্ট মনে হয় জায়গাতে গিয়ে
এখান থেকে দেখেন ওরা তো একটু একটু ভিডিও করে দাও, শুধু
এদিকে ব্রিজ আছে।
ওই যে এয়ারপোর্টে ব্রিজ আছে না, ব্রিজের পাশে
আমার আমারটা বুঝছেন
ও হুম, সমুদ্র সৈকত
এটা বলে টিজিটি, বুঝছেন? এখন এখান থেকে বিভিন্ন আইল্যান্ডে যায় মাল,
ভিডিও হইতেছে।
এখান থেকে। ও দীপু, ও দীপছি।
টিজিটি বলে আর কি, বিভিন্ন রিসোর্টে সামান যায় না।
আচ্ছা এখানে প্লেস নেই, প্লেস আসলে দেন।
হুম হুম, এ তো অভাব অভাব নাই নাকি বাংলা এদেশে? ইয়া কিনা যে ছোট ছোট ইয়ে দ্বীপ,
হুম, আছে আপনার অনেকগুলো আছে,
বারোশো দ্বীপের কাছাকাছি বলে, এগারোশো ষাট না সত্তর, প্রায় বারোশো।
এখান থেকে বিভিন্ন রিসোর্টে সাপ্লাই দেয়।
যা আমরা যেখান থেকে টিকিট কাটলাম, শুধু কি বাসের টিকিট ওইখান থেকেই কাটতে হয়?
না, অনেক যতগুলো কাউন্ট, অনেক জায়গায় কাউন্টার আছে, ওই জায়গায় জায়গায় বাস থামে, ওই জায়গা থেকে বাস সবার নিয়ে যায়।
ও না বলছি আপনি তো অনেক দূর থেকে কাটলেন না,
মানে যে এটা যে আমরা ওলে মানে জেটিগা জেটিগা
যে হুলেমালে জেটি গেট কয়।
মালে যদি মালের থেকে যদি দনি দিয়ে যান তাহলে ওই জায়গাতে আমরা নামাই।
হুম।